সাভারে পৃথক স্থান থেকে দুইজনের অজ্ঞাত ব্যক্তির লাশ উদ্ধার করেছে সাভার মডেল থানা পুলিশ। সাভার থেকে মনির মণ্ডলের প্রতিবেদনে বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
সোমবার বারো মে সকালে স্থানীয়দের খবরের ভিত্তিতে ঢাকা আরিচা মহাসড়কের রেডিও কলোনি ও সিএনবি এলাকা থেকে দুটি লাশ উদ্ধার করা হয়। থানা পুলিশ জানায়, ঢাকা আরিচা মহাসড়কের সাভার কেপিআই ভুক্ত এলাকায় বেতার কেন্দ্রের দেয়ালের পাশ থেকে পঞ্চাশোর্ধ্ব অজ্ঞাত এক বৃদ্ধের লাশ উদ্ধার করা হয়। লাশের বাম চোখে ও কপালে আঘাতের চিহ্ন রয়েছে। অপরদিকে মহাসড়কে সিএনবি এলাকা থেকে আরও এক অজ্ঞাত যুবকের লাশ উদ্ধার করে পুলিশ। অটোরিকশা ছিনতাইকারীদের কবলে পড়ে প্রাণ গেছে দুই অজ্ঞাত ব্যক্তির। এই বিষয়ে সাভার মডেল থানার officers in charge O C Mohammad Jewel Mia বলেন, পুলিশ খবর পেয়ে দুটি স্থান থেকে দুটি যুবকদের মৃতদেহ উদ্ধার করে। দুটি হত্যা না দুর্ঘটনা তা তদন্ত করে দেখা হবে। এছাড়াও নিহতদের পরিচয় শনাক্তের চেষ্টা চলছে বলে জানান।
Chabbish Television, মাতৃভূমির বন্ধনে।